এই মাঠের কাজ কিন্তু খুবই পরিশ্রমের, মানে যাকে একা বলে মোষের মতো খাটনি। আর এই কাজে কোনো টাইম টেবিল নেই যে 10টার সময় আসবে 1টার সময় বাড়ি যাবে, এমন কোনো টাইম টেবিল নেই। এখানে যতক্ষণ তোমার কাজ আছে করতে হবে, যতক্ষণ তোমার ভালো লাগবে ততক্ষণ তুমি করবে। হ্যালো বন্ধুরা, আমি এখন আছি মাঠে এবং মাঠে আমি ঝাল লেড়াতে এসেছি। আর এটা হচ্ছে আমাদের রজনীগন্ধা ফুলের জমি। আমি ঝাল লেড়ানোর পাশাপাশি এখানে মেশিন চালু করেছি এবং ভুঁইগুলোতে জল দিচ্ছি আর ওদিকে ঘাসগুলোতে নিড়িং দেওয়ার ব্যবস্থা করছি। এই সাইডে কাজ করছে আমার কাকারা। আর এখানে কিন্তু প্রচণ্ড রোদ গরম, আর এদের মাথা দেখছে প্রত্যেকের একটা করে টুকা আছে, আর আমার মাথায়ও দেখছি একটা টুকা আছে, কারণ এই যা গরম, টুকা ছাড়া মাঠে এখন কাজ করা সম্ভব নয়। তাপে কিন্তু আমি ঠিক করে তাকাতেও পারছি না, দেখছি আমার চোখগুলো কেমন ছোট ছোট হয়ে আছে। এই গরমের মধ্যে আমাদের কাজ করতে হবে, কারণ এছাড়া উপায় নেই। এখন আমি এখানে বেলা 1টা অবধি কাজ করবো, তারপর বাড়ি যাবো, আবার বিকালবেলা কাজে আসবো। আর এখন বাজে দুপুর 12টার মতন, তাই সূর্য এখন মাথার উপর, টোকা ছাড়া এই মুহূর্তে মাঠে কাজ করা যাবে না। সেই জন্যই বলি মাঠের কাজ অত সোজা নয়, কারণ এখানে এই রোদে গরমের মধ্যে কষ্ট করে তোমাকে কিন্তু কাজ করতে হবে কাজ। আর ঠিক এই কারণে কিন্তু অনেকে এখন চাষ করতে চায় না, কারণ চাষে যে হারে পরিশ্রম হয় সে হারে কিন্তু প্রফিট হয় না। কাদের বেশি প্রফিট হয় আমার কিন্তু জানা নেই, কিন্তু আমি যা দেখছি চাষে খুব একটা প্রফিট হয় না।